আজকে নাকি মাত্র 15,000 টাকায় খাট দিবেন, কোনো অ্যাডভান্স দিবেন?
জি, অ্যাডভান্স কোনো টাকাই লাগবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কনফার্ম হয়ে যাবে।
জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা, তা আবার ফুল বক্স।
এখানে একটা চমৎকার খাট দেখা যাচ্ছে, এটার প্রাইস কত দিচ্ছেন? ফুল বক্স, কয় ফিট বাই কয় ফিট?
জি, 6 ফিট বাই 7 ফিট।
কিং সাইজের। তারপর একটা ওয়াল শোকেস দেখা যাচ্ছে, খুবই চমৎকার ডিজাইনের, এটার প্রাইস কত দিচ্ছেন?
জি জি, এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
জি,
তারপর এই যে আরেকটা
এটাও ফুল বক্সের 6 ফিট বাই 7 ফিট মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। তারপর পিছনে একটা লাভ মডেলের খাট দেখা যাচ্ছে, খুবই চমৎকার ডিজাইন, 15,000 টাকা।
জি, এটার প্রাইস মাত্র 15,000 টাকা। জি,
তারপর এই যে আরেকটা খাট, খুবই চমৎকার,
এটা সেমি বক্স খাট, এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। তারপর এই যে আরেকটা খাট
এটা একটা ফুল বক্স খাট, এটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। পিছনে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, জামাই মডেল, এটার প্রাইস কত?
জি, এক জামাই মডেলের, এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। তারপর এই যে আরেকটা ডিজাইন
এটাও সেমি বক্স খাট, সূর্যমুখী মডেলের, এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। এখানে ওয়ার্ড্রোব দেখা যাচ্ছে, খুবই চমৎকার ডিজাইনের ওয়ার্ড্রোব, এটার প্রাইস কত যাচ্ছে?
জি, এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
পিছনে সিঙ্গেল রাউন্ড বেলকনি,
জি, এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
এটার প্রাইস কত দিচ্ছে? 18,000 টাকা।
জি, একদম।
আবার ডেলিভারি চার্জ। এখানে একটা বিগ সাইজের একটা desing table দেখা যাচ্ছে, ডাবল বেলকনি ডাবল রাউন্ড, খুবই চমৎকার।
জি,
নিচে একটা ড্রয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
জি, একদম ফ্রি।
আবার ডেলিভারি চার্জ। তারপরে এই যে 3 চাল মডেল একটা desing table, দেখার মতন desing table, খুবই চমৎকার। এটা wardrobe plus dressing table, এটার প্রাইস কত?
Dressing table, এটার প্রাইস মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। পিছনের ওয়াল শোকেস
এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা,
25,000 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
তারপরে এই একটা কলস মডেল, খুবই সুন্দর দেখার মতন, এটার প্রাইস কত?
এখানে একটা দেখেন সুন্দর, জি, এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা, একদম ফ্রি।
ডেলিভারি চার্জ। তারপর আপনার পিছনে একটা দেখা যাচ্ছে জোড়া লাভ,
জোড়া লাভ মডেলের, এটা ফিটনেস থাকবে 3 ইঞ্চির মধ্যে।
পাক্কা 3 ইঞ্চির ভিতরে ফিটনেস থাকবে, জোড়া লাভ, head side leg side same to same.
জি, জোড়া লাভ মডেলের same to same থাকবে।
এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা।
সেক্ষেত্রে এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে dhaka Mohammadpur Ghatarchar, Bhai Bhai furniture and door.